এদেশের মানুষ অল্পতে বিতৃষ্ণা হয়, অল্পতে অ্যালার্জি আসে এবং ভালো মানুষের খুবই অ্যালার্জি। এদেশের জনগণের সচেতনতা অ্যাকিউট লেভেলে না হলে ভালো যোগ্য নেতা আসবে না এবং ব্যবসায়ী, আমলাতন্ত্র এবং রাজনীতিকরা মিলে এই দেশকে আরও লুণ্ঠন করবে। সবেমাত্র 1.5 মাসও হয়নি ছাত্রদের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানকে ব্ল্যাকেন করার জন্য ছাত্রদের যে গণ অভ্যুত্থানের মাধ্যমে একটা মানে স্বাধীন দেশের পতাকা পথপথ করতে উঠতেছে এবং সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলতেছি, সেই জিনিসগুলোকে রোখার জন্য কিন্তু এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে যে ছাত্রদের কিভাবে ব্ল্যাকেন করা যায়। এই সাইডে বিএনপি থেকেও কিন্তু এই ধরনের একটা আন্দোলন আছে যে ছাত্রদের যদি ব্ল্যাকেন না করা যায় তাহলে বিএনপি কিন্তু তাদের মাঠ পরিষ্কার দেখতেছে না, তারা হয়তো ঠিকঠাক খেলতে পারবে না। এই বিষয়গুলোও কিন্তু আছে। ত্রাণ তৎপরণে অনেক কথা হয়েছে, সচিবালয়ে ডিসি নিয়োগ নিয়ে অনেক কথা বলা হয়েছে, বিভিন্নভাবে তাদের স্ক্যান্ডালে জড়ানোর চেষ্টা করা হয়েছে। আমি দেখছি যে আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলামকে বিভিন্ন মেয়েদের ছবি দিয়ে লিঙ্ক ফাঁস করা হচ্ছে যে তারা বিভিন্ন মেয়েদের সাথে তারা হেলাফেলা করতেছে, বিভিন্ন মেয়েদের সাথে রাত কাটাচ্ছে, এরকম নিউজও কিন্তু আমার চোখে আসছে, বারংবার আসছে, আমি দেখছি এটা। সুতরাং আমাদের দেশের মানুষের মধ্যে যে চরিত্র, সেটা হলো আপনি গ্রুপ পাকানো, দল পাকানো। একটা দলের মধ্যে থাকলে যে সুযোগ সুবিধা নিতে পারবেন, হঠাৎ করে একটা নতুন দল আসলে, ট্রান্সপারেন্সি আসলে, সবাই যদি স্বাধীনভাবে কাজ করে, আপনি তো সেই সুযোগ সুবিধা নিতে পারবেন না। এই অ্যালার্জি থেকেই, এই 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 মানে এই বিবেকহীন চিন্তা থেকেই এই সমস্ত ছাত্র সমন্বয়কদের কিন্তু কালার করার চেষ্টা করতেছে। আর আমি প্রফেসর ডক্টর ইউনূসকে অনেকবার বলেছি, উপদেষ্টাদের অনেকবার বলেছি, আপনারা উপদেষ্টা বানান পিনাকিকে, উপদেষ্টা বানান ইলিয়াসকে, উপদেষ্টা বানান আপনি কনক সরোয়ারদের, উপদেষ্টা বানান আপনি মাহমুদুর রহমানকে, এই সমস্ত ভারত বিদ্বেষী যারা আছে তাদের আপনারা উপদেষ্টা বানান। দেখবেন এই একজন বাঘের ভয়ে সবগুলো মন্ত্রণালয় ঠিক হয়ে যাবে, সবগুলো মন্ত্রণালয় সঠিকভাবে কাজ করবে। জানেন যে একজন বাঘ এই উপদেষ্টাদের মধ্যে একজন আছে। আসিফ নজরুলের মতো বাঘ মানুষ, সে দেখেন এখন বিড়াল হয়ে গেছে, সে এখন মিডিয়ার সামনে কথা বলতেই ভয় পায়। দুইটা মন্ত্রণালয় যাচ্ছে, দুইটা মন্ত্রণালয় কি অনেক জটিল মনে হচ্ছে। আপনি যাদের আপনি সাসপিশিয়াস মনে করেন, যাদের বিরুদ্ধে আপনার কাছে সুনির্দিষ্ট তথ্য আছে, আপনি তাদের সাসপেন্ড করবেন, তাদের আপনি কারাগারে নেবেন, এটা হলো পানিশমেন্ট। এবং এদের যদি আপনি রিজিড ডিসিশন নিতে পারেন তাহলে তারা আপনার মাথার উপরে বসে নাচবে এবং আপনি তাদের দ্বারা নিয়ন্ত্রিত হবেন, আর আপনি জনগণের মধ্যে জনগণ থেকে বিচ্ছিন্ন হবেন। এই জিনিসগুলো তো আপনার খুব শক্ত হাতে দমন করতে হবে, না হলে আপনি মন্ত্রী পর্যায়ে কেন দায়িত্ব নিতে যাবেন? আপনি রাস্তায় বসে যেভাবে আন্দোলন, মানে দুইটা চারটা কথা বলা যায়, ইউটিউবে কথা বলা যায়, ফেসবুকে কথা বলা যায়, কিন্তু রাষ্ট্র পরিচালনা করা কিন্তু এত সোজা না। আপনি এখানে ফ্লেক্সিবল হবেন, আপনি মিডিয়ার সাথে কথা বলবেন না, আপনার ছাত্রদের দ্বারা বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, বিভিন্ন জায়গায় তাদের পাঠাবেন, আপনারা জনবিচ্ছিন্ন হয়ে যাবেন। আপনাদেরও কিন্তু পরবর্তীতে দেখবেন পানিশমেন্টের মাধ্যমে নিয়ে আসবে। শেখ হাসিনা কিন্তু বসে বসে নাই, শেখ হাসিনার যারা চেলা চামুন্ডার আছে, যারা হাজার হাজার শত কোটি টাকা কামাই করছে, তাদের টাকাগুলো সেভ করার জন্য আপনাদের পিছনে লেগে আছে যে যেভাবে হোক আপনাদের ব্ল্যাক এন্ড করতে হবে, আপনাদের কালার করতে হবে এবং আপনাদের ঝুলাতে হবে এবং আপনাদের এই ক্ষমতা চ্যুত করতে হবে। আপনারা বলতেছেন আওয়ামী লীগ অনেক ঐতিহ্যবাহী দল, এই এতগুলো মানুষ নির্বিচার হত্যা করার পর আপনি এই সমস্ত কথা বলেন কিভাবে? আপনাদের সেই বিবেকগুলো, আপনাদের সেই শিক্ষাগুলো কিভাবে আসে? আমি এটা ধরতে পারি না, আমি এটা বুঝতে পারি না। এরকম একটা গণহত্যা পাকিস্তানে তো ঘটে নাই, কারণ এক শ্রেণী পাকিস্তানে যে সমস্ত ঘটনা ঘটেছিল, এক শ্রেণীর হাতে মানুষের হাতে অর্থ ছিল, অস্ত্র ছিল, আর এক শ্রেণীর মানুষের সাথেও অস্ত্র ছিল, ঘটি বাটি ছিল, তারা প্রকাশ্য যুদ্ধ করতে পারতেছে। আর এটা তো সেই যুদ্ধ করার কোনো সিস্টেম নেই। আপনি যাত্রাবাড়ির ভিডিওগুলো দেখেন, আপনি যাত্রাবাড়ি থানার ভিডিওগুলো দেখেন, কিভাবে নির্বিচারে গুলি করা হয়েছে, কিভাবে মানুষ হাত তোলার পরে তাদের বুকের ভিতর দিয়ে গুলি করা হয়েছে। এই যে মিস্টার যে ছাত্রটাকে হত্যা করা হলো সেই ভিডিওটা দেখেন, আপনি আবু সাইদকে যত এই ভিডিওটা দেখেন, আপনি চট্টগ্রাম যে পাখির মতো গুলি করে হত্যা করেছে এই ভিডিওগুলো দেখেন, আপনি 4 আগস্টের হত্যা করেছে সেই ভিডিওগুলো দেখেন। আমার ফেসবুকের যে সমস্ত বিশ্লেষণমূলক লেখা, সেই সমস্ত লেখাগুলো পড়েন, আপনার গায়ের লোম জারিয়ে যাবে। আর আপনি এখন আসেন ফ্লেক্সিবল চিন্তা ভাবনা নিয়ে, আপনি রিজিড কোনো ডিসিশন নিতে পারেন না। এখন পর্যন্ত সবগুলো এমপিকে আপনি গ্রেপ্তার করতে পারেন না, সবগুলো মানে জেলা জেলা সভাপতি সেক্রেটারিকে গ্রেপ্তার করতে পারেন না, মাশরাফির মতো মানুষকে গ্রেপ্তার করতে আপনাদের কলিজা কাঁপে, আপনার সাকিব আল হাসান মানুষ নিষিদ্ধ করতে আপনাদের কলিজা কাঁপে, ছাত্ররা খেপে যাবে, ছাত্ররা খেপে জনগণ আপনার পাশে থাকবে। আমরা কি কারণে রাস্তায় নেমেছিলাম আপনারা এগুলা কখনো বিচার বিশ্লেষণ করার চেষ্টা করছেন? আমরা রাস্তায় নেমেছিলাম কি কারণে? পিনাকিরা কি কারণে রাস্তায় নেমেছিল? ইলিয়াসরা কি কারণে রাস্তায় নেমেছিল? সেই জিনিসগুলোকে কখনো আপনারা বিচার বিশ্লেষণ করেছেন? এই জিনিসগুলো বিচার বিশ্লেষণ করেন নাই। আজকে 50 জন ডিসি নিয়োগ দিতে গেলে বিতর্ক সৃষ্টি হয়েছে, সেটা প্রথম আলোতে ফলাও করে প্রচার করা হচ্ছে, যুগান্তরে ফলাও করে প্রচার করা হচ্ছে। কিন্তু এই 16.5 বছরে হাজার হাজার করাপশন, দুর্নীতি, কিভাবে আমাদের মতো ছেলেমেয়েরা ম্যাজিস্ট্রেট এসপি হতে পারে না এই কোটা ব্যবস্থা থাকার কারণে, সেগুলো নিয়ে আপনাদের কখনো রিপোর্ট দেখি না, গঠনমূলক কোনো সমালোচনা দেখি না। আপনারা আছেন এই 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 300 কোটি টাকা, 100 কোটি টাকার দুর্নীতি নিয়ে কথা বলা, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা করাপশন। এই সালামের কাজের বুয়া, সে 100 কোটি টাকার মালিক, কোটি টাকা তার এফডিআর আছে, সেই জিনিসগুলো নিয়ে আপনারা কখনো সিরিয়াসলি নিউজ করেন না, তাদেরকে কিভাবে ফেরত আনা যাবে সেইগুলো নিয়ে আপনারা গঠনমূলক কোনো সমালোচনা করেন না, গঠনমূলক কোনো নিউজ রিপোর্ট দেখেন না। আপনারা আছেন এই ত্রাণে কিভাবে টাকা উদ্ধার হয়েছে, সেই টাকা কিভাবে ঠিকঠাক বন্টন করা হলো না, সমন্বয়দের মধ্যে সমন্বয়হীনতা, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আপনারা মিডিয়া কাভারেজ দেন। মিডিয়া কারা নিয়ন্ত্রণ করে আমরা তো ভালো মতো জানি, আসাদুজ্জামান নূর, সারা জাকের, এরা যেভাবে মিডিয়া মোগল হয়ে গেছিল, তুগলুকি কাণ্ড ঘটাইছে, সেই সমস্ত কাণ্ডকে নিয়ে আপনারা কখনো রিপোর্ট করেন? তারা কিভাবে সিন্ডিকেট বসাইছিল, কিভাবে অ্যাড দিতে হলে যেখানে অন্য জায়গায় 500 টাকা দেওয়া যেত সেখানে 5000 টাকা অ্যাড দিতে হতো, বাধ্য হতে হতো, না হলে তারা পরিচালনা বন্ধ হয়ে যেত। এদেশের অনেক নেতা আছে, জেলা পর্যায়ের অনেক নেতা ছিল, যে সমস্ত নেতাগুলোর কাছে আপনি একটা ট্রেড লাইসেন্স যাবেন, ট্রেড লাইসেন্স নেওয়ার জন্য যাবেন, সেই ট্রেড লাইসেন্স দেওয়ার পরিবর্তে আপনার ওই কোম্পানির শেয়ার সে দাবি করতো, এবং আপনি কোম্পানির শেয়ার না দিলে আপনার ওই কোম্পানির অস্তিত্ব রাখবে না। এরকম ঘটনা হাজারটা আছে এই দেশে।
আপনারা সেগুলো নিয়ে কখনো চিন্তা করছেন? সেগুলো নিয়ে কখনো বিচার বিশ্লেষণ করছেন? একটা রিপোর্ট করে দেন, সেই রিপোর্ট করলে কি শেষ? আর কোনো আপনাদের ফলো আপ রিপোর্ট নাই, রিভিউ রিপোর্ট থাকবে না। সেই সমস্ত ফলো আপ রিভিউ রিপোর্ট যদি না করতে পারেন, তারা কিভাবে পানিশমেন্ট, তারা পানিশমেন্টে আসবে। আপনারা তাদের প্রশ্রয় দিচ্ছেন, প্রশ্রয় দিয়ে দিয়ে আপনার সমন্বয়কদের পিছনে এখন আসতেছেন, তারা ছাত্র একটা রাজনৈতিক দল গঠন করতেছে, সেই সমস্ত রাজনৈতিক দল গঠনের মধ্যে ভালো মানুষগুলো আসতেছে। আমাদের এই স্বভাব চরিত্রভাবেই আমরা ভালো মানুষগুলো দেখতে পারি না, তাদের কালার করার চেষ্টা করতেছি। সেই জিনিসগুলো তো আমাদের জাতিগত সমস্যা। আমাদের যদি ট্রান্সপারেন্সি আনতে যায়, আপনি তাদের 17 মাস, আপনি 2 বছর, 3 বছর, 4 বছর যাক না, অরাজক পরিবেশ তো যাক না, তারপরে দেখেন ভালো হয় কিনা। শেখ হাসিনা 16.5 বছর কিভাবে চালাইছে? একটা বছর একটা সময়ের জন্য কেউ একটা সুন্দরভাবে কথা বলতে পারে নাই, ফেসবুকে স্ট্যাটাস দিতে পারে নাই। 57 ধারার হুমকি দেওয়া হয়েছে, অমুক ধারার হুমকি দেওয়া হয়েছে, তমুক ধারার হুমকি দেওয়া হয়েছে। বঙ্গবন্ধুর কেন জন্য কোনো পোস্ট দিত ফেসবুকে, তার 7 বছরের ন্যূনতম জেল হইতো। আপনারা এগুলো নিয়ে কখনো কথা বলছেন? এগুলো নিয়ে কখনো কথা বলেন নাই। আমরা বিভিন্ন মাধ্যমে কথা বলছি, সেটা হলো এলিগরিক্যাল কথাবার্তা, রূপক কথাবার্তা। তারপরে বিভিন্নভাবে হুমকির ধমকি শিকার হয়েছে। যে সমস্ত সংগঠনের ভালো ভালো সামাজিক সংগঠন করতে সেই সংগঠনে বয়কট হয়েছি, আমরা নির্যাতনের শিকার কম হয়েছি দেশের ভিতরে। আমরা এই যে রাজপথে থেকে আন্দোলন করলাম দীর্ঘদিন, আন্দোলন করার পরেও কি আমরা রিপারকাশনের শিকার হইনি? আমরা বিভিন্নভাবে রিপারকাশনের শিকার হয়েছি, সেগুলো নাকি আমরা উচ্চবাচ্য করতেছি, এখন উচ্চবাচ্য করতেছি। কিন্তু আমরা চাই সংস্কার হোক, আমরা চাই প্রতিটি সেক্টর সংস্কার হোক। প্রতিটি সেক্টর সংস্কার হলে এই দেশ এমনিতেই চকচকে হয়ে যাবে, জকজক হয়ে যাবে। সুতরাং আপনারা লাইনে থাকুন এবং আপনারা ভারত বিদ্বেষী মনোভাব করুন। ভারত কখনো কারো বন্ধু হতে পারে না। ভারতের চারপাশে যে সমস্ত রাষ্ট্র আছে সেই সমস্ত রাষ্ট্র অলরেডি তাদের লাথি মেরে বের করে দিয়েছে। এখন আমরা যদি লাথি মেরে বের করতে পারি, তাই ভারত একাকী হয়ে যাবে এবং আমাদের উপরে ছড়ি ঘুরাতে পারবে না। অনেকেই বলে যে ভারত অনেক পরাশক্তি, অনেক বড়, সেই শক্তি ওই শক্তি, এই করতে পারে ওই করতে পারে। এটা তো ছাত্ররা দেখিয়ে দিয়েছে না? আপনারা দেখেন নাই? ছাত্র খুব সুন্দরভাবে দেখিয়ে দিয়েছে। এদেশে আন্দোলন সৃষ্টি হলে দেখবেন 18 কোটি সৈনিক বের হবে, 18 কোটি মানুষ বের হবে না, 18 কোটি সৈনিক বের হবে। ভারত কেন, ভারতের চাইতে আরো বড় পরাশক্তি আইলে পারবে না। আফগানিস্তান দেখিয়ে দিয়েছে না? আপনার পাকিস্তান দেখিয়ে দিয়েছে না? যে সমস্ত শ্রীলঙ্কা দেখেন সামান্য একটা মানে অর্থনৈতিক স্থবিরতা এসেছিল, তারপরে মানুষ কিভাবে ঝাঁপিয়ে পড়েছিল। আর আমাদের দেশে তো কয়েক হাজার মানুষ মারা গিয়েছে এবং 33,000 মেডিকেলাইজড হয়েছে। তারপরে আপনারা ওই সমস্ত দলের পক্ষে সাফাই গান, ওই সমস্ত দলের দেহি নেতা কর্মীরা চোখ বুজে দেয় বয়ান দেয়। আরে ভাই, আপনি যদি রাজনীতি চেঞ্জ না করতে পারেন, আপনি যদি মানুষের পরিবর্তনের সাথে চেঞ্জ না হতে পারেন, তাহলে আপনি কিসের রাজনীতিবিদ? আপনার রাজনীতি ছেড়ে দেন, আপনি ইট ফালায় খান বা আপনি বালু ফালায় আপনি কামলা দিয়ে খান, আপনার দ্বারা রাজনীতি করা সম্ভব না। আপনারা রাজনীতি করতেছেন টাকা, বাড়ি, গাড়ি, নারী করার জন্য, আপনার দেশের মানুষের ভালোর জন্য রাজনীতি করতেছেন না। দেশের ভালো মানুষের জন্য রাজনীতি করতে হলে এই সমস্ত বিষয়গুলো নিয়ে কথা বলবেন। আর বিএনপির যারা চেলা চামুন্ডা আছেন তাদের কথা বলতেছি, আপনারা আছেন যে স্বপ্নে বিভোর হয়ে আছেন কবে নির্বাচন হবে, একটা জাতা নির্বাচন হয়ে গেলে আমাদের ক্ষমতা দিলে কারে আমরা গণতন্ত্র চর্চা করবো। আরে ভাই, গণতন্ত্র চর্চা কি এত ইজি নাকি? আপনার ইনস্টিটিউশনগুলো যদি ধ্বংস হয়ে থাকে, নির্বাচন ব্যবস্থা যদি ধ্বংস হয়ে থাকে, আপনার দ্বিকক্ষ বিশিষ্ট যদি পার্লামেন্ট ইফেক্টিভলি কাজ না করতে পারে, আপনার এনবিআর যদি কাজ না করতে পারে, সিআইডি যদি কাজ না করতে পারে, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট যদি কাজ না করতে পারে, ডিজিএফআই যদি কাজ না করে, সোয়াত যদি কাজ না করতে পারে, তাহলে আপনার দেশ কিভাবে চেঞ্জ হবে? আপনার যাতা নির্বাচনে করে গেলে গণতন্ত্র টেকসই হয়ে গেল। গণতন্ত্র টেকসই হয়ে গেলে আগে প্রতিষ্ঠানগুলোকে আপনার টেকসই করতে হয়। আর আমেরিকার যে কথাগুলো বলবো, আমেরিকা কিন্তু কোনোভাবেই চায় না ইসলাম যে সমস্ত দেশে ওই সমস্ত দেশে গণতন্ত্র টেকসই হোক। ওই সমস্ত দেশে একটা মানে প্রত্যেকটি প্রতিষ্ঠানের মধ্যে ট্রান্সপারেন্সি আসলে গণতন্ত্র টেকসই হয়। আপনারা সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে যদি ট্রান্সপারেন্সি আনতে না দেন, তাহলে গণতন্ত্র টেকসই হবে কিভাবে? প্রতিষ্ঠানগুলোর ভিতরে আপনি ট্রান্সপারেন্সি নিয়ে আসেন, তারপরে না গণতন্ত্র টেকসই হবে। এই জিনিসগুলো খুব ক্ষোভের সাথে বলতেছি, কিন্তু এই জিনিসগুলো মার্কেবল হচ্ছে না, কারণ মিডিয়া আসতেছে না। মিডিয়া আছে তাদের স্বাতন্ত্রিক চিন্তা চেতনা নিয়ে, হাজার কোটি টাকা কিভাবে লক্ষ কোটি টাকা মিডিয়া মোগল হবে, মিডিয়া রুপার্ট মার্ডকের মতো হবে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আসে। এই সমস্ত জিনিসগুলো আমরা যদি অ্যাওয়ারনেস সৃষ্টি না করে দেই, জনগণের মধ্যে যদি অ্যাওয়ারনেস বিল্ড আপ না করতে পারি, ইনস্টিটিউশনগুলো যদি ভালোভাবে ফাংশন না করাতে পারি, তাহলে এই দেশ কোনোভাবে চেঞ্জ হবে না। আপনারা আছেন সমন্বয়কদের দুর্নীতি নিয়ে, আপনারা আছেন সমন্বয়করা ডিসিতে হস্তক্ষেপ করলে এটা নিয়ে, আপনারা আছেন ত্রাণের টাকা 100 কোটি টাকা 50 কোটি টাকা দুই নম্বরি করে খাওয়া হলো, তারা কিভাবে খাইলো, সমন্বয়করা কিভাবে হেলিকপ্টার চলতেছে, দামি দামি গাড়ি চলতেছে, আপনারা তা আছেন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে। আপনারা একবারও চিন্তা করেন, নন মেট্রিক যে সমস্ত এমপি ছিল, যাদের যে সমস্ত নিরক্ষর এমপি ছিল, সেই সমস্ত নিরক্ষর হাজার লক্ষ কোটি টাকা কামাই করছে, সেই জিনিসগুলো নিয়ে সিরিজ রিপোর্ট করেন, ফলো আপ রিপোর্ট দেন, রিভিউ রিপোর্ট দেন, তাহলে তারা চলে আসবে, তারা কাস্টডিতে চলে আসবে, তাদের মাধ্যমে যে সমস্ত টাকাগুলো বিদেশ গেছে এবং দেশের মধ্যে আছে, এই সমস্ত টাকাগুলো উপার্জন করলে এই সমস্ত টাকা নস্যি প্রতিটি পরিবারকে টাকা দেবে। যারা হত্যাকাণ্ডের শিকার হয়েছে প্রতিটি পরিবারকে কয়েকশো কোটি টাকা করে দিলে কারণ এই টাকা শেষ হবে না, এত এত কোটি টাকা। এই জিনিসগুলো নিয়ে আপনারা কাজ করেন, এই জিনিসগুলো নিয়ে কাজ করেন। আমরা বলবো যে যারা ফেসবুকে, ইউটিউবে যারা বিভিন্ন ভিডিও করেন, তারা উচিত হলো এই বিষয়গুলো নিয়ে সচেতনতা সৃষ্টি করে ছাত্রদের যে কোনোভাবে পক্ষে সমর্থন করা। দেশের বিভিন্ন পণ্যের যে দাম, বিভিন্ন কমোডিটির যে দাম, বিভিন্ন অস্থিরতার যে অবস্থা, এই জিনিসগুলো কি আপনি 17 দিনে 2 মাসে চেঞ্জ করতে বলেন? তাদের যে বড় সিন্ডিকেট, এই সিন্ডিকেটগুলো হারিয়ে গেছে। আসাদুজ্জামান নূর গ্রেপ্তার হলো কেবল একটা মিডিয়ার সিন্ডিকেটের একটা মাফিয়াকে আপনার গ্রেপ্তার করলেন। সারা জাকের আছে, ইরেশ জাকের আছে, এরপর বড় বড় মিডিয়া মোবাইল আছে না, এরা কি আপনার নেগেটিভিটি ছড়াবে না? এরা কি পণ্যের দাম বাড়ানোর জন্য কাজ করবে না বলে মনে হয় আপনার? এই জিনিসগুলো আপনারা রিয়েলাইজ করেন। আমাদের দেশের জনগণের মধ্যে ন্যূনতম সচেতনতা বোধটা নাই, ন্যূনতম রাজনৈতিক বোধটা নাই। এই যে এই ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ এই কথাগুলো খুব বারবার অনেকবার বলছে যে আমাদের দেশের জনগণ সবচেয়ে নির্বিকার এবং সবচেয়ে অসচেতন। তারা রাজনীতিক মানে বোঝে, রাজনীতি মানে টাকা পয়সা, বাড়ি গাড়ি, নারী।
রাজনীতি মানে যে প্রতিষ্ঠানগুলোর স্বচ্ছতা, মানে নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা, দেশের মানে ব্রাইট ব্রাইট জিনিসগুলো আছে, এই জিনিসগুলোকে চকচকে করে নিয়ে আসা, প্রতিষ্ঠানে দাঁড় করানো, এই জিনিসগুলো বুঝে না। যারা ভাগ, তাদের আপনি দেশের বাইরে রেখে আপনারা এসেছেন মানে সংস্কার করার জন্য। সংস্কার হবে, ধীরে ধীরে হবে। আপনারা নেগেটিভ দিক না নিয়ে পজিটিভ দিক করেন এবং এই যে 16.5 বছর যে সমস্ত অপকর্মগুলো, ওই সমস্ত অপকর্মের আগে হিসাব করুন, তারপরে আপনার সরকার পরিবর্তন নিয়ে চিন্তা করুন, তারপরে এই যে ছাত্রদের আপনার অন্যায় নিয়ে চিন্তা ভাবনা করেন। প্রত্যেকটি অন্যায় পানিশেবল, প্রত্যেকটি অন্যায়ের বিপক্ষেই কথা থাকবে, পক্ষে কিছু মানুষ থাকবে। শেখ হাসিনার পক্ষে যেরকম হাজার হাজার মানুষ ছিল, এখনও হয়তো কিছু মানুষ অন্যায়ের পক্ষে কথা বলবে, কিন্তু আমি এই ছাত্রদের ক্ষুদ্র অন্যায় আমি এটা দেখতে চাই না। আমি চাই তাদের বৃহত্তর স্বার্থটা দেখার জন্য এবং তাদের বৃহত্তর কাজগুলো দেখার জন্য। সেই কাজের কাছে এই সামান্য যে অন্যায়, এটা নস্যি। বড় বড় সংস্কার করতে হলে ছোট ছোট বিষয়গুলোকে আপনার ত্যাগ হিসেবে স্বীকার করে নিতে হয়, সেই হিসেবে নিচ্ছি, আপনারাও নেবেন বলে আমি বিশ্বাস করি। ধন্যবাদ সকলকে।